হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি ইরশাদ করেন, তোমরা তোমাদের আল আওলাদ, আহালিয়াল, পরিবার বর্গ, তোমাদের অধীনস্থ মাতাহাত যারা আছে সবাইকে তিনটা বিষয় আদব শিক্ষা দাও। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবে। আদিবু আলা সালাসি খিসালিন, তিনটা বিষয় আদব শিক্ষা দাও। প্রথম কি? হব্বে নবী কুম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক নম্বর হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মহব্বত মনে করতে হবে, সেই আদবটা শিক্ষা দিতে হবে। এর দ্বিতীয় হব্বে আহলে বাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বর হচ্ছেন হযরত আহলু বাইত শরীফ আলাইহিস সালাম, ওনাদেরকে যে মহব্বত করতে হবে সেই মহব্বতের আদবটাও শিক্ষা দিতে হবে। তৃতীয় হচ্ছে কেরাতিল কোরআন, অর্থাৎ এরপরে দ্বীনি ইলম শিক্ষা দিবে। প্রথম আদব শিক্ষা দিবে, এরপরে দ্বীন ইলম শিক্ষা দিবে। যদি আদব না থাকে সে ইলম অর্জন করে আমল করে কোনোদিন ফায়দা লাভ করতে পারবে না। ইবলিস ছয় লক্ষ বছর বন্দি করেছে, সে হযরত ফেরেশতাদের মুআল্লিম ছিল, শিক্ষক। এত বছর কিছু করার পরেও তার আদব না থাকার কারণে তার সমস্ত আমল নষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল এবং সে অনন্তকালের জন্য সে মালুন হয়ে গেল। নাউজুবিল্লাহ।